আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্লাস 9-এর নতুন কারিকুলামে ইংলিশ ক্লাসে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে লেসনটি পড়তে যাচ্ছি সেটা হচ্ছে Lesson 6.3.2 food wars. আপনারা সর্বপ্রথম যতগুলো এখানে পিকচার দেওয়া থাকে, ইলাস্ট্রেশন দেওয়া থাকে, ছবি দেওয়া থাকে, এটা আপনারা সর্বপ্রথম নিজেরা দেখবেন। স্টুডেন্ট একে অপরের সাথে আলোচনা করবে, টিচার জিজ্ঞাসা করবে, এভাবে কিন্তু একটা বিষয় আসে। আমরা কিছু না পড়ে যদি এটা আলোচনা করি, প্রথমে এখানে কি আছে দেখতে পাচ্ছি, এখানে একটা আপেল আছে, এখানেও একটা সেম আপেল আছে, বাট এখানে একটা USDA সম্ভবত লেখা আছে, বোঝা যাচ্ছে না। যাই হোক, একটা ইয়া মারা, সিল মারা, এখানে কিন্তু সেই সিলটা নাই। কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ এখানে মূল যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে Organic এবং Non Organic ফুড। আপনারা ইতিপূর্বে মানে সাম্প্রতিক বছরগুলোতে দেখবেন যে ইউটিউব, ফেসবুক কিংবা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু অনেক বেশি Organic ফুড, মানে এই ব্যবসাটা অনেক বেশি গ্রো করছে ইদানিং। তো এটার কারণটা আসলে কি? আমাদের লাইফস্টাইল যত বেশি চেঞ্জ হচ্ছে, আমরা তত বেশি ভেজাল খাদ্যের দিকে যাচ্ছি, তত বেশি কিন্তু বিপরীত দিকে মানুষ কিন্তু Organic ফুডের চাহিদা কিন্তু অনুভব করছে। একসময় কিন্তু আমাদের সবই Organic ছিল, ন্যাচারাল ওয়েতে আমরা সব কিছু উৎপাদন করতাম, বাট এখন Organic ফুডটা কিন্তু মানে একটু আলাদাভাবে কিন্তু চাহিদা তৈরি হচ্ছে। দেখেন, কথা না বাড়িয়ে আমরা শুরু করি। Now read the text and ask and answer the following question. নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই টেক্সটটি পড়ার পর সেগুলো আলোচনা করতে হবে ইন পেয়ার্স, ইন গ্রুপস, দলগতভাবে এবং জোড়ায় জোড়ায়। Later share your response with the class, এবং পরবর্তী ক্লাসের সাথে এটা শেয়ার করতে হবে। এটা এমন একটা কথা যেটা প্রত্যেকটা লেসনে বলে দেওয়া আছে। প্রত্যেকটা লেসনে মানে আমাদের স্কুলগুলোতে কিংবা টিউশন, প্রাইভেট, মানে সব জায়গাতে আমাদের এডুকেশনাল অ্যাক্টিভিটি, শিক্ষামূলক কার্যক্রমে একটা জিনিস সবচেয়ে বেশি ঘাটতি রয়েছে, এটা হচ্ছে কি এই যে এই ডিরেকশনটা না মানা। স্টুডেন্টরা শেয়ার করে এরকম স্কুল আসলে সত্যি কথা আমি যদি বলি যে হাতে গোনা বাংলাদেশে 10-15টা থাকতে পারে, এর বেশি না, ঠিক আছে? তো আমি যতটুকু মানে দেখেছি, দেখেন আপনারা যা যা করবেন সেটা হচ্ছে মানে প্রশ্নগুলো আনসার করবেন, টেক্সটে পড়বেন, আনসার করবেন এবং ক্লাসে এসে একে অপরের সাথে শেয়ার করবেন, সামনে টিচার ডেকে নিয়ে ওদেরকে মানে জানতে চাবেন। যেমন আজকে ফুড ওয়ারটা ধরেন আপনারা ক্লাসে পড়ালেন, টিচার পড়ালো এবং পরবর্তী দিন কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে ক্লাসে আলোচনা করবে, ঠিক আছে? অথবা আজকে এই ক্লাসে আলোচনা করবে, এভাবে। তো দেখি আমরা শুরু করি লেসনটা। The demand for organic foods, organic food বা খাঁটি খাদ্যের চাহিদা। আমরা এখানে Organic ফুড বললেও হবে, কারণ এটা সব খুব বেশি বাংলায় পরিচিত হয়ে গেছে, অথবা খাঁটি খাদ্যপণ্য এটা বললেও হবে। আচ্ছা, the demand for organic foods has increased in the last 20 years. গত 20 বছরে Organic ফুড বা খাঁটি খাদ্যের চাহিদা বৃদ্ধি পেয়েছে। ওকে, আচ্ছা গেল। The USA and many European markets, যুক্তরাষ্ট্র এবং অন্য অন্য অনেক ইউরোপীয় বাজারগুলোতে, অনেক অনেক ইউরোপীয় বাজারগুলো have noted increased sales, has noted তারা খুব বেশি প্রত্যক্ষ করেছে, ইনক্রিজড সেলস অর্থাৎ বিক্রি বৃদ্ধি, ঠিক আছে, পণ্য দ্রব্য অর্থাৎ অর্গানিক পণ্যের বিক্রির যে বৃদ্ধিটা এটা বেশি তারা প্রত্যক্ষ করেছে, বিক্রয় বৃদ্ধি পেয়েছে। The increase can be attributed to the view of many customer. তাহলে the increase অর্থাৎ এই যে বৃদ্ধিটা, এই বৃদ্ধিটা কি করতে পারে, the increase can be attributed, এই বৃদ্ধিটাকে বৈশিষ্ট্য দ্বারা দেখা যেতে পারে। হ্যাঁ, অ্যাট্রিবিউট মানে কি, কোনো একটা বৈশিষ্ট্য দ্বারা সেটাকে আচ্ছাদন করা। দেখেন তাহলে the increase can be attributed to the views of many consumer, অনেক অনেক কনজিউমার, অনেক ভোক্তার একটা দৃষ্টিভঙ্গি হিসাবে এটাকে বৈশিষ্ট্যমণ্ডিত করা যেতে পারে। দ্যাট যে organic foods are safer, organic food অর্থাৎ খাঁটি পণ্য, খাঁটি খাদ্য, খাঁটি খাদ্য পণ্য হচ্ছে সেফার তুলনামূলক নিরাপদ, টেস্টিয়ার অনেক বেশি সুস্বাদু, তুলনামূলক সুস্বাদু, অ্যান্ড হেলদিয়ার এবং স্বাস্থ্যসম্মত, দেন Non Organic food, অখাঁটি খাদ্য বা ভেজাল পণ্য বা ভেজাল খাদ্য বা Non Organic খাবারের চাইতে। তো দেখেন বিসাইড that, পাশাপাশি, এটার পাশাপাশি organic foods pose less environmental pollution risk, organic ফুডগুলো অর্থাৎ খাঁটি খাদ্যপণ্য কম পরিবেশের ঝুঁকিকে প্রকাশ করে বা কম পরিবেশের ঝুঁকিকে কি বলে এখানে ফজ, POSE, pose মানে কি প্রকাশ করা, অঙ্গভঙ্গি করা, প্রকাশ করা কিংবা অ্যাক্টিভিটি করা। তাহলে দেখেন organic food pose less environmental pollution, কম পরিবেশের দূষণ করে অর্গানিক ফুড, ঠিক আছে, পরিবেশের দূষণ কম করে অর্গানিক ফুড, হ্যাঁ, পলিউশন রিস্ক, পরিবেশের ঝুঁকি কম করে, দূষণের ঝুঁকি, than non organic food, non organic ফুডের চাইতে, অর্থাৎ Non Organic ফুডটা পরিবেশের ঝুঁকি, পরিবেশের জন্য ঝুঁকি। আচ্ছা, releasing this reason, এই সকল বিষয়গুলোকে রিলিজ করে বা হ্রাস করে, the demand for organic food is rising, organic ফুডের ডিমান্ড কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, খাঁটি পণ্যের, খাঁটি খাদ্যের চাহিদা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। Despite being more expensive, despite being more expensive অর্থাৎ ডেসপাইট মানে কি সত্ত্বেও, কোনো একটা কিছু করা সত্ত্বেও, ডেসপাইট বিং মোর এক্সপেন্সিভ অর্থাৎ অনেক বেশি ব্যয়বহুল হওয়া সত্ত্বেও বৃদ্ধি পাচ্ছে। এক্সপেন্সিভ মানে, এক্সপেন্সিভ মানে কি? ব্যয়বহুল, ব্যয়বহুল। আচ্ছা দেখেন, ফুডস খাবার, খাদ্যপণ্য that are grown without any artificial chemical treatment. খুব চমৎকার, দেখেন এটুকু ধরেন, ফুডস খাদ্য, খাদ্য that are grown যেটি খাদ্যপণ্য, যেটি that are grown যেটি উৎপাদিত হয়, যেটি উৎপাদিত হয়, ও সকল খাদ্যপণ্য যেটা উৎপাদিত হয় without any artificial chemical treatment, অর্থাৎ কোনো ধরনের কৃত্রিম রাসায়নিক ব্যবহার ছাড়া, কোনো ধরনের কৃত্রিম রাসায়নিক ব্যবহার ছাড়া, অর অথবা বাই আদার সাবস্টেন্সেস অথবা অন্য অন্য পণ্য দ্বারা, অন্য অন্য সাবস্টেন্স, অন্য অন্য জিনিস দ্বারা, that have been modified genetically, যেটি কিন্তু জিনগতভাবে কিন্তু মডিফাই করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ দেখেন আমাদের দেশে বর্তমানে কিন্তু এই যে ধান, গম এবং সব কিছু চারা সব কিছু কিন্তু জেনেটিক্যালি মডিফাইড। আচ্ছা, are referred as organic food, অর্থাৎ অন্য অন্য কোনো কিছু দ্বারা, দেখেন খুব ভালো মতো ধরেন, foods that are grown without any artificial chemical treatment, কোনো ধরনের রাসায়নিক, কৃত্রিম রাসায়নিক কোনো ধরনের ব্যবহার ছাড়া উৎপাদিত হয়েছে, অথবা কি হয়েছে বাই আদার সাবস্টেন্স অথবা অন্য অন্য কোনো জিনিস দ্বারা, ঠিক আছে, উইদাউট, বাই উইদাউট অর্থাৎ by other substances that have been modified genetically, অর্থাৎ জেনেটিক্যালি কোনো মডিফাইড এমন কোনো জিনিস দ্বারাও কিন্তু ব্যবহৃত হয় না, এটাকে কিন্তু অর্গ্যানিক ফুড হিসেবে আখ্যায়িত করা হয়। Are referred as organic food to as organic food, অর্থাৎ অর্গ্যানিক ফুড হিসেবে সেটাকেই কল্পনা করা হয়, সেটাকে ধরা হয়, ধরে নেওয়া হয়। আ ফুড প্রোডাক্ট, একটি খাদ্যপণ্য বা একটি খাদ্যপণ্য that is free of any artificial additives, এমন একটি খাদ্যপণ্য that is যেটি হচ্ছে free of any artificial additives, কোনো ধরনের কৃত্রিম সংযোগ ছাড়া, ঠিক আছে। অ্যাডিটিভস, অ্যাডিটিভস মানে কি? সংযোগ, মানে সংযুক্তি কোনো একটা বিষয়, ধরেন কোনো বিশেষ উদ্দেশ্যমূলকভাবে আমি কিছু একটা সংযুক্ত করলাম, যেমন কোনো একটা কি বলে ফলকে অনেকদিন তাজা রাখতে আমি এর মধ্যে কোনো একটা মেডিসিন দিলাম বিশেষ উদ্দেশ্যে, হ্যাঁ, এই ধরনের জিনিসকে অ্যাডিটিভস বলা হয়, কোনো কিছু অ্যাড করা। তাহলে কোনো ধরনের বিশেষ কোনো সংযোগ ছাড়া। আচ্ছা, সাচ অ্যাজ প্রিজারভেটিভ, ঠিক আছে, সাচ অ্যাজ প্রিজারভেটিভস যেমন সংরক্ষণ করো যে জিনিসগুলো আছে, সংরক্ষণ কর বস্তু। প্রিজারভেটিভ মানে কি, এখানে শুধু একটা জিনিসকে বোঝাচ্ছে না, প্রিজারভেটিভ কোনো স্প্রে হতে পারে, কোনো ওষুধ হতে পারে, কোনো সার হতে পারে, যেগুলোর মাধ্যমে অর্থাৎ কোনো আপনার বলতে পারেন যে যেগুলো পচনশীল খাদ্য, এটা যদি ফ্রিজের মধ্যেও রাখে, ফ্রিজটা হচ্ছে প্রিজারভেটিভ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ খাদ্য সংরক্ষণ করতে যা কিছু ব্যবহার করা হয় লং লাস্টিং করতে, সেগুলোই প্রিজারভেটিভ। আচ্ছা, ফ্লেভারিং, ফ্লেভারিং মানে মশলাদার বা স্বাদ বৃদ্ধিকারক কোনো বিষয়, এই বিষয়গুলো থাকে না। Is free, এর আগে কি বলছে দেখেন, একটু অর্থটা একটু ভালো মতো ধরতে হবে। Free of any artificial additive, অর্থাৎ কৃত্রিম কোনো সংযোজন ছাড়া। যেমন কৃত্রিম সংযোজনগুলো কি, সংরক্ষণ করো জিনিস, হ্যাঁ, স্বাদ বৃদ্ধিকারক বা বিশেষ মশলাদার জিনিস, অথবা সুইটেনার, অথবা বিশেষ কোনো মিষ্টিকারক জিনিস, সুইটেনার, ঠিক আছে, সুইটেনার্স, মিষ্টিকারক কোনো বিষয়, এগুলো ব্যবহার করা হয় না। অ্যান্ড কালারিং, এবং রং বৃদ্ধিকারক কোনো বিষয় ব্যবহার করা হয় না। হ্যাঁ, তাহলে এই সবগুলোকে কি বলা হয়, is known as organic food. Organic food হিসেবে এগুলো হচ্ছে পরিচিত। হ্যাঁ, এখানে কোনো সংরক্ষণ করা বস্তু ব্যবহার করা হয় না, কোনো স্বাদ বৃদ্ধিকারক, কোনো বিশেষ মশলা, মিষ্টিকারক জিনিস ব্যবহার করা হয় না, মানে যেরকম উৎপাদন হয়েছে সেটাই। এরপরে দেখেন ওই যে আপনার জিলাপি এবং বিভিন্ন ধরনের যে পেঁয়াজু, এই রমজানের সময় যেগুলো পাওয়া যায়, এই সবগুলোতে কিন্তু কালার ব্যবহার করা হয়, ঠিক আছে। এবং আরও অনেক বিষয় আছে, এই যে আপনার রুহআফজা সহ বিভিন্ন আর্টিফিশিয়াল বিষয়গুলো রয়েছে। যাই হোক, অন the other hand, অন্যদিকে ফুডস, খাবার, খাদ্যপণ্য গ্রোন ইউজিং কেমিক্যালস, ঠিক আছে, যেগুলি গ্রোন ইউজিং কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক জিনিস ব্যবহার করে উৎপাদন করা হয় বা হয়েছে, আর লেবেল অ্যাজ ইনঅর্গানিক ফুড, অর্থাৎ ভেজাল খাদ্য হিসাবে সেগুলোকে চিহ্নিত করা হয়, অর্থাৎ অখাঁটি পণ্য হিসাবে, অখাঁটি খাদ্য হিসাবে চিহ্নিত করা হয়। কোনগুলো? ফুডস, ওই খাদ্য গ্রোন ইউজিং কেমিক্যাল, যেগুলো কি হয়েছে, রাসায়নিক জিনিস, রাসায়নিক দ্রব্য পণ্য ব্যবহার করে এটাকে উৎপাদন করা হয়েছে, এটাকে আর লেবেল ইনঅর্গানিক ফুড, অর্থাৎ ইনঅর্গানিক ফুড হিসাবে, ইনঅর্গানিক বা অখাঁটি পণ্য হিসাবে চিহ্নিত করা হয়। Label, LABELLED, label মানে কি, ওই যে বলে না লেবেল এঁটে দেওয়া, ঠিক আছে, অর্থাৎ চিহ্নিত হয়। এরপর দেখেন Organic foods, Organic foods খাঁটি খাদ্য, অ্যাকর্ডিং টু মেনি স্টাডিজ, অনেক, অ্যাকর্ডিং টু মেনি স্টাডিজ মানে অনেক গবেষণা অনুসারে, অর্থাৎ organic foods have high quantities of antioxidant. High quantities of antioxidant মানে কি, অ্যান্টিঅক্সিডেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে এমন একটা, এটা হচ্ছে একটা খাদ্যপণ্যের মধ্যে একটা গুণ, অ্যান্টিঅক্সিডেন্ট, ঠিক আছে। অনেক পুষ্টিগুণ আছে না, ভিটামিন, মিনারেল, অনেক বিষয় আছে এখানে, মেডিকেল সায়েন্সের বিষয় আছে। অ্যান্টিঅক্সিডেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে খাদ্যপণ্যের মধ্যে থাকে, এটা আমাদের শরীরের জন্য উপকারী, ভালো, ঠিক আছে। তাহলে organic foods have high quantities of antioxidant, organic ফুডের মধ্যে বা খাঁটি খাদ্যের মধ্যে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে compare to non organic food, non organic ফুডের চাইতে বা Non Organic ফুডের তুলনায়, অখাঁটি খাদ্যের তুলনায়। Certain types of Certain types of micronutrients, certain types of micronutrients, কিছু কিছু ক্ষুদ্র যেই পুষ্টি বিষয় আছে, মাইক্রো মানে তো মনে করেন একবারে ক্ষুদ্র, হ্যাঁ, আর নিউট্রিয়েন্ট মানে তো পুষ্টি উপাদান, পুষ্টি উপাদান, হ্যাঁ এরকম অর্থটা আসে। মাইক্রোনিউট্রিয়েন্টস মানে একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেটা কথা বলছে। সার্টেন টাইপস অফ মাইক্রোনিউট্রিয়েন্টস, কিছু কিছু একেবারে ক্ষুদ্র পুষ্টি উপাদান রয়েছে, যেমন সেগুলো কি, সাচ অ্যাজ আয়রন, যেমন আয়রন, আয়রন নিজেই তো একটা কি লৌহ, লৌহ, হ্যাঁ এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। জিঙ্ক, হ্যাঁ লৌহ, এরপরে জিঙ্ক, জিঙ্ক আছে, ভিটামিন সি, ভাইটামিন না এটা ভিটামিন হবে, ভিটামিন সি, ভিটামিন সি আছে। সবগুলো কোথায় আছে বলেন তো? Organic ফুডের মধ্যে কিন্তু। আর হায়ার ইন Organic foods, হ্যাঁ এই সবগুলো জিনিসের কথা যে বললো, সার্টেন টাইপস অফ মাইক্রোনিউট্রিয়েন্টস, যেমন কি কি, আয়রন, জিঙ্ক, ভিটামিন সি, এগুলা কোথায় থাকে? Are in organic food, are higher in organic food, অর্থাৎ Organic ফুডের মধ্যে অনেক বেশি থাকে এটা। আচ্ছা, than non organic food, non organic ফুডের চাইতে। আচ্ছা, organic foods with high antioxidants, organic foods with high antioxidant, অর্থাৎ হাই হাই মানে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সম্পন্ন Organic ফুড, সেগুলো কি হয়? Are helpful for the body, শরীরের জন্য অনেক বেশি সহায়ক, ঠিক আছে, শরীরের জন্য অনেক বেশি সহায়ক। Due to their role in reducing, due to their role in reducing the risk of developing chronic illness. দেখেন একটু ভালো মতো ধরেন, তার মানে হ্যাঁ, কোন কারণে সেটা বেশি উপকারী? Due to their role in reducing the risk of developing chronic illness, অর্থাৎ ক্রনিক ইলনেস মানে কি? দীর্ঘস্থায়ী অসুস্থতা। ধরেন একটানা আপনার এক মাস জ্বর থাকলো কিংবা খুব বেশি সর্দি বা সর্দি লেগে আছে, অর্থাৎ ক্রনিক ডিজিজ। ক্রনিক ইলনেস মানে, আবার বলি আমার সাথে সাথে বলেন, ক্রনিক ইলনেস মানে কি? দীর্ঘস্থায়ী অসুস্থতা। তার মানে due to their role in reducing the risk of developing chronic illness, অর্থাৎ দীর্ঘস্থায়ী অসুস্থতা রোধ করতে বা দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি কমাতে এটার উপকার রয়েছে। আচ্ছা, non organic foods, non organic foods হচ্ছে অর্থাৎ অখাঁটি খাদ্য, অখাঁটি বা ভেজাল খাদ্য, কন্টেইন সাম টক্সিক পেস্টিসাইড, কিছু বিষাক্ত পেস্টিসাইড এর মধ্যে থাকে। কোথায়? Non organic food. দেখেন আবার বলি, non organic foods contain, non organic food ধারণ করে বা Non Organic ফুডের মধ্যে রয়েছে সাম টক্সিক পেস্টিসাইড, কিছু বিষাক্ত কি থাকে, কিছু বিষাক্ত পেস্টিসাইড থাকে, ঠিক আছে। পেস্টিসাইড তো এক ধরনের আপনার বিষের নাম। আচ্ছা, সাচ অ্যাজ কেডিয়াম, যেমন কেডিয়াম, কেডিয়াম একটা হচ্ছে বিষাক্ত একটা খারাপ পদার্থ, হ্যাঁ, যেটা ওই ভেজাল খাদ্যের মধ্যে থাকতে পারে আমাদের জন্য, বিভিন্ন সারের মাধ্যমে, কেমিক্যাল ব্যবহারের মাধ্যমে কিন্তু এটার মধ্যে খাদ্যপণ্যের মধ্যে ঢুকে যায়। আচ্ছা, which is absent, যেটি অনুপস্থিত, in the case of organic foods, organic ফুডের মধ্যে কিন্তু যেগুলো অনুপস্থিত, অর্থাৎ কেডিয়াম, ঠিক আছে, অর্থাৎ টক্সিক পেস্টিসাইড, যেমন কেডিয়াম, টক্সিক পেস্টিসাইড বিষাক্ত রাসায়নিক পদার্থ যেমন কেডিয়াম, এগুলো কিন্তু যারা প্রসেস ফুড খায় এগুলোর মধ্যে কিন্তু ওরা কিন্তু অনেক ধরনের প্রসেস করে। একটা ফসল আপনি চিন্তা করেন ধান, গম, কিংবা আপনার বাজারে ইয়ার যে নুডলসগুলো সংরক্ষণ করে কিংবা সব কিছুই তো, হ্যাঁ, এরপরে সুপার মার্কেটে যে সবজিগুলো সংরক্ষণ করে সবগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কেমিক্যাল দিয়ে করে, তো এর মধ্যে অনেক বেশি এগুলো থাকে। আচ্ছা, there also exist considerable differences, there also exist আরও অস্তিত্ব রয়েছে কনসিডারেবল ডিফারেন্সেস। কনসিডারেবল মানে কি? কনসিডার মানে কি? তুলনা করা, বিবেচনা করা। তাহলে কনসিডারেবল ডিফারেন্সেস একেবারে বিবেচনাযোগ্য কিংবা আপনার বেশ একটা পার্থক্য রয়েছে between organic and non organic food in their appearances, ঠিক আছে, তাদের দৃশ্য অর্থাৎ তাদের দেখার বিষয়েও কিন্তু অর্থাৎ দৃশ্যগতভাবে বা বাহ্যগতভাবে, অ্যাপিয়ারেন্স মানে কি? মানে দৃশ্যমান, অর্থাৎ বাহ্যিকভাবে কিন্তু there are also exist considerable differences, ঠিক আছে, অনেক বেশি মানে দেখার মতো এটার পার্থক্য রয়েছে কিসের মাঝে? Non Organic এবং Non Organic ফুডের মাধ্যমে, ঠিক আছে, ইন their appearances, দৃশ্যগতভাবে Organic এবং Non Organic ফুডের মধ্যে অনেক বেশি পার্থক্য রয়েছে। যেমন কি বলতেছে, organic foods appear to be more natural than non organic food. Non organic ফুডের সাথে Organic ফুডটা অনেক বেশি ন্যাচারাল মনে হবে, অনেক বেশি প্রাকৃতিক মনে হবে। Non Organic ফুড, অখাঁটি যে খাবার, non organic food because of chemical usage, রাসায়নিক জিনিস ব্যবহার করার মাধ্যমে attain almost perfect shape in, ঠিক আছে, আচ্ছা এতটুকু বলি, অ্যাটেইন অলমোস্ট পারফেক্ট শেপ, প্রায় একেবারে চমৎকার একটা আকার আকৃতি তার তৈরি হয়, ঠিক আছে, Non Organic ফুড, কারণ এখানে কেমিক্যাল দিয়ে দিয়ে সার দিয়ে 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 এমনভাবে বৃদ্ধি করে, এমন রং এত চমৎকার দেখতে লাগে। হ্যাঁ, তাহলে দেখেন রাসায়নিক জিনিস ব্যবহারের কারণে Non Organic ফুডের একেবারে পারফেক্ট একটা শেপ থাকে, পারফেক্ট আকার আকৃতি থাকে। ইন কন্ট্রাস্ট, বিপরীতে, in contrast to organic foods perfect shape, ঠিক আছে, ইমপারফেক্ট শেপ, অর্থাৎ in contrast to organic foods imperfect shape, অর্থাৎ ইমপারফেক্ট শেপ, অর্থাৎ অতটা চমৎকার আকৃতি, অতটা চমৎকার শেপ, সাইজটা অত সুন্দর থাকে না।
Organic ফুডে, কারণ সেখানে সার দেওয়া হয় না। অ্যান্ড ন্যাচারাল অ্যাপিয়ারেন্সেস, এবং যেই প্রাকৃতিক বা একেবারে বাহ্যিক যেই দৃশ্য, ঠিক আছে, এটা কিন্তু থাকে না। যেমন আপনি একটা টমেটো উৎপাদন করলেন, এটা আপনি যদি সার দিয়ে, জাস্ট গোবর সার দিয়ে এবং কিছু জৈব সারটা দিয়ে আপনি উৎপাদন করেন, আর পাশে আপনার খেতে দেখবেন যে উনি খুব বেশি সারটা দিয়ে খুব অবস্থা খারাপ করে ফেলতেছে, কেমিক্যাল ব্যবহার করতেছে। দেখেন দুটো উৎপাদন করার পরে আপনারটা দেখতে কিন্তু অতটা চমৎকার হবে না, ওনারটা কিন্তু একবার চমৎকার, খুব বেশি লাল এবং স্কিনটা অনেক বেশি চমৎকার, যে কেউ দেখে কিন্তু কিনতে চাবে ওনারটা আগে। এটাই হচ্ছে বলা হচ্ছে। ক্লাসটি অনেক বেশি লম্বা হয়ে গেছে, তাই বাকি অংশটুকু আমরা এই যে বাকি দুইটা এসে আছে, ঠিক আছে, এতটুকু আমরা আগামী ক্লাসে দেখব, ঠিক আছে। এখনই এই ক্লাসটি আপনারা ডেসক্রিপশন বক্স থেকে চেক করে দেখে নিন। সালামু আলাইকুম।